নতুন নিম্নচাপের আশঙ্কা, উত্তাল হবে সমুদ্র, রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির আশঙ্কা। উত্তর বঙ্গোপসাগরে বৃহস্পতিবার নতুন নিম্নচাপের ফাঁড়া। চব্বিশে জুলাই উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস। উত্তর বঙ্গোপসাগর লাগোয়া বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা লাগোয়া বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের তীব্রতা পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নতুন করে বন্যার পরিস্থিতি অবনতির আশঙ্কা, রাজ্যে বৃষ্টি বাড়বে, পাশাপাশি বিপদ বাড়বে উড়িষ্যা ঝাড়খণ্ডের জল। ছাব্বিশে জুলাই পর্যন্ত ঝাড়খণ্ড উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করছেন মৌসম ভবন। তেইশে জুলাই বুধবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। চব্বিশে জুলাই বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পঁচিশে জুলাই শুক্রবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস। পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কাল থেকে ক্রমশ কমে আসবে। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে দু এক পশলা চলবে উত্তরবঙ্গে। বুধ বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি উত্তর বঙ্গোপসাগরে সব জেলাতেই। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। ভিন রাজ্যে কি আবহাওয়া ঘটতে চলেছে? কর্ণাটকে প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। সিকিম, উত্তরবঙ্গ, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করছেন। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, ভারী বৃষ্টির সতর্কতা। অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। সৌরাষ্ট্র, কচ্ছ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কঙ্গন, গোয়া, লাক্ষাদ্বীপ, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, রায়লসীমা, উড়িষ্যা, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।